আছি গিনি-বিসাউয়ে, আমার সাথে আছে মনিরো। এই মনিরোর সাথে তাদের রাজধানী শহর বিসাউ, গিনির বিসাউয়ের রাজধানী বিসাউয়ে যাচ্ছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। যেখানে আছি এখান থেকে 15 কিলোমিটার দূরে গিনি বিসাউয়ের রাজধানী বিসাউ। এখানে বিসাউ পোর্ট এবং বিসাউ সিটি সেন্টারে যাচ্ছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন গিনি বিসাউয়ের প্রাকৃতিক পরিবেশ। গিনি-বিসাউ উত্তর পশ্চিম আফ্রিকার একটি দেশ। এই দেশটা অত্যন্ত ছোট একটা দেশ। গিনি নামে অনেক দেশেই রয়েছে, বেশ কয়েকটা দেশ। এরা গিনির সঙ্গে বিসাউ যুক্ত করে এই দেশটার নাম রেখেছে গিনি-বিসাউ। আমরা পোর্টের মধ্যে আছি, পোর্টের মধ্যে চলে আসছি। গিনি বিসাউটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের তীর ঘেঁষা দেশ। আটলান্টিক মহাসাগরের আর পূর্বের দেশ হচ্ছে এই গিনি-বিসাউ। আমরা গিনি বিসাউয়ের পোর্টের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সঙ্গে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগরের পাশ ঘেঁষা একটা দেশ হচ্ছে এই গিনি-বিসাউ। বড় বড় লরি যাচ্ছে, এখানে এক্সপোর্ট ইম্পোর্টের ভালো বিজনেস হয়। আমরা দেখতে পাচ্ছি ভারতীয় মোটরসাইকেল টিভিএস থেকে শুরু করে হিরো, এই মোটরসাইকেলগুলো এখানে চলছে। এখানে ভারতীয়রা খুব বেশি বিজনেস করে। এখানে জনসংখ্যা এই গিনি বিষয়ে প্রায় 20 লক্ষর মতো, এবং এই রাজধানী শহর যেটা, এই রাজধানীতে 5 লক্ষর মতো জনগণ আছে, অর্থাৎ বিসাউয়ে 5 লক্ষ জনগণ বসবাস করে। আমরা চলে আসছি গিনি বিসাউয়ের রাজধানী বিসাউয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় লরি, মাল বোঝাই করা লরি দেখা যাচ্ছে। এখানে পোর্ট থেকে এই মালগুলো খালাস করে এই গোডাউন দেখছেন আশেপাশে, এগুলো হচ্ছে গোডাউন এবং এখানে ব্যবসায়ীরা বসবাস করে। এখানে সবচেয়ে বেশি দেখলাম হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত ব্যবসায়ীরা, এরা এখানে বিজনেস করছে। আমরা বিসাউ পোর্টের মধ্যে চলে আসছি, আমরা সামনে এগোচ্ছি। রাস্তার অবস্থা খুব একটা ভালো না। আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর বেষ্টিত একটা দেশ। এই পোর্টটা হচ্ছে বিসাউ পোর্ট। আপনারা দেখছেন এখানে চট্টগ্রামের পতেঙ্গার মতো অবস্থায় এটা মনে হচ্ছে। এখানে অনেক জাহাজ ছোট বড় চলে আসছে। এখানে হচ্ছে ভাঙ্গার কাজে ব্যবহার করা হয়, জাহাজ ভাঙ্গা শিল্প এখানে। এখানে জাহাজ ভাঙ্গা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক পুরাতন পুরাতন জাহাজ এখানে ভাঙ্গা হয়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে জাহাজগুলো আছে সবগুলার কলকবজার অবস্থা খুবই খারাপ। এরা জাহাজ ভাঙ্গা শিল্পের উপর অনেকটাই নির্ভরশীল। আমরা একটু সামনে এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে কাজু বাদাম প্রচুর উৎপন্ন হয়, এখানে কাজু বাদাম বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে পোয়ার মতো সিস্টেম, কেজি পাও না, এগুলা 100 করে এদের টাকার পরিমাণে যেটা হয়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক দোকানপাট লক্ষ্য করা যাচ্ছে, ছোট ছোট দোকান, খুপড়ি ঘরের মতো অবস্থা। খুব একটা পরিবেশটা খুব একটা ভালো না, নোংরা এবং অপরিচ্ছন্ন পরিবেশ। এখানকার ফুটবল টিমের প্লেয়ারেরা, এরা ফুটবল প্রিয়, এরাও ফুটবল প্রিয় জাতি, ফুটবল খেলার জন্য বের হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে যাচ্ছি যে বিসাউ সিটি সেন্টার, এখানকার গিনি-বিসাউ সবচেয়ে বড় শপিং মল যাকে বলে বিসাউ সিটি সেন্টার। এটা হচ্ছে সিটি সেন্টারের হচ্ছে বাইরের লুকটা আপনারা দেখছেন যে এখানে বিশাল বড় মার্কেটটা, এবং এটাই হচ্ছে গিনি-বিসাউ সবচেয়ে বড় একটা মার্কেট। মোটামুটি যানবাহন যান চলাচল দেখা যাচ্ছে। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। খুব একটা ভালো পরিবেশ মনে হচ্ছে না, কারণ বেশিরভাগই পরিবেশ হচ্ছে এখানকার অপরিচ্ছন্ন মনে হচ্ছে। সিটি শহর অর্থাৎ রাজধানী শহর যেরকম তেমনটা নয়, কারণ হচ্ছে এখানকার সবচেয়ে মাথা পিছু আয় মানুষের কম এবং সবচেয়ে বেশি মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, যে কারণে তাদের জীবন যাপন, জীবন ধারণ করার ক্ষমতাটা সেরকম। আমরা চলে আসছি এখানকার সবচেয়ে বড় মার্কেট বান্দিম মার্কেটে। এটা হচ্ছে সেই বান্দিম মার্কেট। বাংলাদেশে যেমন new market, Nurjahan market, Gausia পাশাপাশি, তেমনই হচ্ছে এই সিটি সেন্টার এবং এই বান্দিম মার্কেট পাশাপাশি। এবং এটা হচ্ছে কোলাহলপূর্ণ একটা মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মুসলমানের সংখ্যা অনেক, প্রচুর মুসলমানের সংখ্যা লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছোট ছোট দোকান, মানুষ কেনাকাটা করছে। আমরা দেখতে পাচ্ছি কি ভিড়টা না এখানে এই মার্কেটে, বান্দি মার্কেটে। বিসাউয়ের সবচেয়ে বড় মার্কেট, গিনি বিসাউয়ের সবচেয়ে বড় মার্কেট। আমরা এগিয়ে যাচ্ছি, আমরা দেখছি এখানে রাস্তার ধারে বাংলাদেশের মতো ভেষজ ওষুধ বিক্রি হচ্ছে, গাছ লতাপাতার ওষুধ, শারীরিক দুর্বলতার জন্য এগুলো বিক্রি হচ্ছে। বাংলাদেশের ফুটপাতেও, শহরের বিভিন্ন শহরের ফুটপাতে এগুলো বিক্রি হয়। এখানে এসে যে এটা দেখবো এটা আসলেই কল্পনার বাইরে ছিল। এখানে পুরাতন কাপড় এখানে প্রচুর বিক্রি হয়। আফ্রিকার প্রায় প্রত্যেকটা শহরেই আমি যেটা লক্ষ্য করলাম যে পুরাতন কাপড়ের বিজনেস বা পুরাতন কাপড়ের ব্যবহার এখানে সবচেয়ে বেশি। আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ সবাই বাজার করছে। এটা একটা শহর এবং এটার একটা রাজধানী শহর। দেখে মনে হচ্ছে না যে রাজধানী শহর, মনে হচ্ছে মফস্বল শহরের মতোই মনে হচ্ছে। শুধুমাত্র এই সিটি সেন্টারের এলাকাটা, এখানে জাস্ট একটু লোকের সমাগম বেশি, এখানে ততটা লোক নেই। আমরা আছি গিনি বিসাউয়ের রাজধানী বিসাউয়ের থেকে। আপনাদের ধন্যবাদ, সাথে থাকবেন।